নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আমার গ্রিন রুফ গার্ডেনে জানাই সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা প্রত্যেক বাগানই অল্প বিস্তর কম বেশি আমরা এই আম গাছ কিন্তু আমাদের ছাদে করে থাকি এবং এই আম গাছগুলি সঠিক পরিচর্যা এবং সঠিক যত্নের অভাবে কিন্তু গাছগুলি কিছুদিন পরেই কিন্তু আমাদের মারাও পর্যন্ত যায়। এই গাছগুলি আমরা যখন কিনে নিয়ে আসি, একটা সুস্থ স্বাভাবিক সুন্দর গাছ আমরা ঘরে নিয়ে আসি, কিন্তু আমাদের সঠিক পটিং করা, সঠিক টবের যে সাইজ সেই সাইজটাকে নির্বাচন করতে পারি না, সঠিক খাবার দিয়ে বা সঠিক মাটি তৈরি করে কিন্তু আমরা বসাতে পারি না, যে কারণে কিন্তু আমাদের এই গাছগুলো কিন্তু সমস্যা দেখা দেয়। সেই প্রধান এবং অন্যতম মানে সমস্যা যেটা, অন্যতম প্রধান যে সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে পাতা পোড়ার সমস্যা। এই পাতা পোড়ার সমস্যা থেকে আমরা কি করতে পারি, বেরোতে পারি না, যে কারণে আমাদের গাছগুলো একটা টাইম কী হচ্ছে নষ্ট হয়ে যায়, এমনকি মারাও পর্যন্ত যায়। বন্ধুরা, এখানে আমাদের কিন্তু আম গাছ যেটা, সেই আম গাছের কিন্তু বেশি যত্ন পরিচর্যা কোনোটাই কিন্তু লাগে না। আমরা যদি সঠিক একটা যে গাছটা আমরা কিনে আনলাম সেটা সঠিক কোন সাইজের টবে আমরা বসাবো সেটাকে নির্বাচন করা, সঠিক কোন মিডিয়াতে আমরা বসাবো সেটাকে নির্বাচন করা এবং কি কি খাবার আমরা কোন টাইমে দেবো সেটাকে নির্বাচন করা, এই তিনটে ম্যাটার কিন্তু খুবই কিন্তু কাজ করে। এই তিনটে বিষয় যদি আমরা জেনে নিতে পারি, সঠিকভাবে যদি আমরা জানতে পারি, তাহলে আমাদের কিন্তু এই সব গাছগুলো কিন্তু আর নষ্ট কিন্তু হবে না। এবং যখন আমরা এর কারণটাকে ধরতে পারবো এবং কারণের সমাধান করতে পারবো, তখন কিন্তু আমাদের আম গাছ করাটা কিন্তু অনেকটাই কিন্তু সহজ হয়ে যাবে। বন্ধুরা, আজকে সেই বিষয় নিয়েই আপনাদের কাছে আমার আশা, আর সেই বিষয় নিয়ে আজকে আমি বলবো। তাহলে বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনারা সব কিছু জানতে আর বুঝতে পারবেন এবং আপনাদের গাছগুলো সঠিকভাবে তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আসা যাক। বন্ধুরা, আমরা প্রথম যখন গাছ আনি, একটা ধরুন ছোট চারা গাছ যখন আপনারা কিনে নিয়ে আসবেন, তখন কিন্তু আমাকে প্রথমেই কিন্তু একটা বড় জায়গায় বসিয়ে দিলে কিন্তু চলবে না, কেননা তার যে সাইজ, সেই সাইজ অনুপাতে কিন্তু আমাকে টব নির্বাচন করতে হবে। আমরা প্রথম যখন গাছটা লাগাবো, শুরু করব, তখন কিন্তু আমাদেরকে দশ ইঞ্চি টব কি বারো ইঞ্চি টব যদি বড় হয়, আর যদি তার থেকেও ছোট যদি আমাদের চারা গাছটা হয়, তাহলে আমরা আট ইঞ্চি টব থেকে কিন্তু প্রথম শুরু করব। এবং যখন গাছটা আস্তে আস্তে বেড়ে উঠবে তখন আমরা সেই বুঝে কিন্তু তার টবটাকে কিন্তু আমি পরিবর্তন করব। যে একেবারে প্রথমে এনেই যে আমি বড় জায়গায় ড্রামে বসিয়ে দিলাম তা কিন্তু না, এই কাজটা কিন্তু আমাদের প্রথম অবস্থায় কিন্তু করতে হবে। দ্বিতীয় হচ্ছে কি না, আমাদের হচ্ছে খাবার। আমি এর আগে একটা ভিডিওতে একটা খাবারের দেখবেন চার্ট দিয়েছিলাম, এখন আমি সেটা দেবো না, দিলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আপনারা যারা দেখেননি ভিডিওটি, সেই ভিডিওটি দেখে নেবেন, সেখানে আমার একটা খাবারের লিস্ট করা আছে, সেই লিস্ট মতন আপনারা খাবারটাকে কিন্তু তৈরি করে নেবেন এবং সেই খাবারটা আপনারা বছরে তিন টাইম, সেই তিন টাইম কিন্তু আপনারা ওই খাবারটাকে কিন্তু দেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে কি, যে আমাদের যে যে গাছটা আমি প্রথম যে নিয়ে আসছি, তখন কিন্তু আমি যখন মানে পটিং করব তখন কিন্তু আমি খাবার দেব না। সেই পটিংটা আমরা কিভাবে করব বন্ধুরা, আমি সেটা আজকে আপনাদের দেখাবো। আপনারা সেই ভিডিওটা আজকে ভালো করে দেখে নিন যে আমি প্রথম গাছ আনার পরে আমি কিভাবে পটিং করব, বা যখন আপনারা নতুন একটা মানে প্রথম যে গাছটা রিপোর্টিং করবেন সেটা কিভাবে মাটিটাকে প্রস্তুত করবেন, তৈরি করবেন এবং সেটা কিভাবে বসাবেন, সেইটা নিয়ে আজকে আমার ভিডিও। তাহলে আজকে আসুন বন্ধুরা, আমরা দেখে নিই। বন্ধুরা আজকে আমি দেখুন এখানটায় নিয়েছি একটা, এটা আমার বারো ইঞ্চি কিন্তু টব। এই বারো ইঞ্চি টবে কিন্তু আমি এই ছোট এই গাছটিকে, এটাকে আমি প্রথমে আমি বসিয়েছিলাম আট ইঞ্চি টবে। এই আট ইঞ্চি টবে বসিয়ে আমি দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন এখানে শিকড় কিন্তু সব ভর্তি হয়ে গেছে। এটাকে আমি আজকে রিপোর্টিং করব। এখানে আমাকে প্রথমে যে আমাদের যে হোলটা থাকে, এই হোলের দুপাশে এরকম দুটো খোলার কুচি দেবেন আর এই খোলার কুচিটা তার উপরে দেবেন। কেননা এটা না দিলে কী হবে, আমি যদি সরাসরি এইভাবে বসিয়ে দিই তাহলে আমাদের কিন্তু এখানটা জলটা পাস হতে পারবে না। সেই জন্য আপনারা দুধারে দুটো দিয়ে তার উপর থেকে বসাবেন, তাহলে মাঝখানটা আমাদের ফাঁক থাকবে। আর এর উপরে আপনারা চাইলে অল্প নুড়ি দিয়ে দিতে পারেন, আমি আর দিইনি। আপনাদের দেখাই মাটিটা। এই মাটিটা আপনারা করবেন কি, এই মাটি যেহেতু আমাদের কিন্তু আম গাছ মানে বালি মাটি কিন্তু পছন্দ করে না, আমাদের আম গাছ কিন্তু এঁটেল মাটি পছন্দ করে। সেই জন্য কিন্তু আমাদের যে মাটিটা নেবো প্লেন গার্ডেন সয়েল নেবো, তাতে কোনো রকম বালি কিন্তু আমরা মিশাবো না। আর কি নেবো, শুধু ভার্মি কম্পোস্ট, কাউডং কম্পোস্ট এইটা নেবো। কাউডং কম্পোস্ট যদি নেন নেবেন, না হলে ভার্মি কম্পোস্ট যেটা আপনাদের কাছে থাকে সেটাই আপনারা নেবেন। এখানে আমি সেভেন্টি পারসেন্ট নিয়েছি মাটি আর থার্টি পারসেন্ট নিয়েছি ভার্মি কম্পোস্ট, শুধু এইটুকানি নিয়েছি। আর এর মধ্যে এক চামচ আপনারা সুপার ফসফেট আর হাফ চামচ হচ্ছে এসওপি, যে সালফেট অফ পটাশ যেটা, সেটা আমি নিয়েছি। শুধু এইটুকানি হচ্ছে আমাদের মাটি, এর সঙ্গে আমরা কোনো খাবার কিন্তু মিশাবো না, শুধুমাত্র এই প্লেন মাটিতে কিন্তু আমরা এইভাবে বসাবো। তাহলে বন্ধুরা দেখুন, আমি কিন্তু এইভাবে গাছটিকে বসিয়ে দেবো। আমাদের আম গাছ কিন্তু খাবার কিন্তু একদমই কিন্তু পছন্দ করে না। আমরা অন্যান্য যখন গাছপালা বসাই তখন শিংকুচি, হাড় গুঁড়ো এটা ওটা আমরা দিয়ে থাকি, কিন্তু আম গাছ যখন আমরা বসাবো তখন কিন্তু কোনো রকম কোনো খাবার কিন্তু এর মধ্যে আমরা দেবো না। যেহেতু ফসফরাস, যেটা ফসফরাসটা আমাদের শিকড়ে বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে, যার জন্য আমি সুপার ফসফেট শুধু নিয়েছি। আর পটাশিয়াম সালফেট যেটা, সেটা হচ্ছে যে আমাদের গাছটাকে একটা শক্ত সমর্থ করবে, শক্তিশালী করবে এবং সুন্দর গ্রোথটা করবে, সেই জন্য আমরা পটাশিয়াম সালফেটটা নিয়েছি। শুধু এইটুকানি আর মাটি আর কম্পোস্ট, শুধু এইটুকানি দিয়ে আমাদের কিন্তু সবসময় আমরা গাছ বসাবো। তাহলে এইভাবে মাটি নিয়ে বন্ধুরা এই যে আমি বসিয়ে দিলাম গাছটাকে, কিছুটা মাটি তুলে নেব, এরকম মিডিলে বসিয়ে দেবেন, দিয়ে আর আপনারা এইভাবে মাটিটাকে দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন, আমরা যখনই কিন্তু কোনো গাছ কিনে আনবো বা একটা মানে গাছের যদি আমরা পরিবর্তন করতে চাই, মানে রিপোর্টিং করতে চাই, তখন কিন্তু আমরা শুধুমাত্র এইভাবেই কিন্তু গাছটা রিপোর্টিং করব, কিংবা এইভাবেই নতুন একটা গাছ কিন্তু আমরা বসাবো। এখানে এই যে বসালাম, এটাতে আমি কিন্তু কোনো রকম কোনো খাবার কিন্তু এখন আর দেবো না। কখন খাবার দেবো না, যখন এই গাছটা দেখব যে বাড়ছে, যখন দেখবে নতুন পাতা ছাড়ছে, বৃদ্ধি হচ্ছে, সেই সময় কিন্তু আমরা খাওয়া শুরু করব, কিন্তু খুবই কম পরিমাণে। আমরা যদি বারো ইঞ্চির টব বা দশ ইঞ্চি টবে যদি খাবার দিই, তাহলে এক মুঠো পরিমাণ কিন্তু আমরা দেবো। আমার এর আগে একটা ভিডিওতে আপনাদের বললাম যে আমার একটা খাবারের লিস্ট দেখবেন করা আছে, যারা দেখেননি দেখে নেবেন। সেই লিস্ট অনুপাতে আপনারা সেই খাবারটা কিন্তু তৈরি করে নেবেন। শুধুমাত্র ওই খাবারটাই কিন্তু আপনারা প্রত্যেকটা গাছে কিন্তু অল্প অল্প করে, যদি দশ থেকে বারো ইঞ্চির টব হয় তাহলে আপনারা দুশো থেকে আড়াইশো গ্রাম দিয়ে থাকবেন, আর যদি ড্রামে থাকে তাহলে এক কেজি পরিমাণ কিন্তু দেবেন। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এইভাবে কিন্তু আপনারা গাছটা প্রতিস্থাপন করে দেবেন আর এতে অল্প জল দিয়ে দেবেন। এই যে গাছটি দেখুন, এটা হচ্ছে আমার কিং অফ চাকাপাতের একটি কিন্তু গাছ। গাছটা খুবই ছোট ছিল, এর আগে আমি আট ইঞ্চি টবে বসিয়েছিলাম, গাছটা ভালোই বড় হয়েছে।
তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন যে আমি কীভাবে রিপোর্টিং করব। আমরা যদি এইভাবে সঠিকভাবে রিপোর্টিং কিন্তু করতে পারি, তাহলে কিন্তু আমাদের কিন্তু এই আম পড়ার যে সমস্যা, পাতা পড়ার যে সমস্যা, সেই সমস্যা কিন্তু হবে না। আমাদের কিন্তু প্রথম কিন্তু জানতে হবে যে আমরা কিভাবে গাছটাকে কিন্তু বসাবো, কত ইঞ্চি টবে বসাবো, সেটাকে আমাদের কিন্তু নির্বাচন করতে হবে। কিভাবে মাটি তৈরি করব সেটা নির্বাচন করতে হবে, কিভাবে আমরা খাবার তৈরি করব, কি পরিমাণে তৈরি করব এবং কখন কখন দেবো সেটা কিন্তু আমাদের নির্বাচন করতে হবে। এই বিষয়গুলো জানতে পারলেই আমাদের সব কাজ হয়ে যাবে। তাহলে বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে আম গাছগুলোকে প্রতিস্থাপন করবেন, নতুন আম গাছ নিয়ে এসে সেটাকে কিভাবে আপনারা খাবার দেবেন এবং কখন কখন খাবার দেবেন। আমরা এই যে গাছে খাবারটা দেবো এটা বছরে তিনবার কিন্তু দেবো। এক হচ্ছে এপ্রিল মাসের দিকে, এপ্রিল মে মাসের দিকে আপনারা একবার খাবার দিয়ে দেবেন, আর একবার হচ্ছে বর্ষার আগে আগে একবার খাবার দেবেন, সেটা হচ্ছে। আর তিন নাম্বার যেটা হচ্ছে আমরা নভেম্বর মাসের দিকে খাবার দেবো। কিন্তু নভেম্বর মাসে যে খাবারটা দেবো সেই খাবারটার পরিমাণ কিন্তু কম হবে, কেননা আমরা জানি যে ডিসেম্বর থেকে কিন্তু একটা ডরমেন্সি পিরিয়ডে কিন্তু চলে আসে। সেই জন্য বন্ধুরা এইভাবে আপনারা পরিচর্যা করুন, দেখবেন এইভাবেই কিন্তু পুরো একদম আম গাছ দেখবেন ফ্রেশ থাকবে এবং সুন্দরভাবে আম গাছটা কিন্তু বেড়ে উঠবে, তাতে কোনো সমস্যা কিন্তু থাকবে না। তাহলে আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটা কাজে লাগবে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে আমার পাশে থাকবেন। তাহলে আগামী দিন ফের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তাহলে আজকে আসি, নমস্কার।